আসসালামু আলাইকুম dear students, Weak Students English চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। তোমরা এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করে নাও। আমি আজকের ভিডিওতে নবম দশম শ্রেণীর ICT বিষয়ের সফটওয়্যার নিয়ে একটু আলোচনা করব। তাহলে চলো দেরি না করে এখন শুরু করছি আজকের আলোচনা। প্রথমে আমরা জানব সফটওয়্যার কাকে বলে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু প্রশ্নটি ভালো করে পড়বে, ভালো করে শিখবে। তোমরা কিন্তু অনেকেই পরীক্ষার মধ্যে ঠিক উত্তরটি না লিখে অন্যান্য উত্তর লিখে ফেলো, এলোমেলো করে লিখে ফেলো। তাহলে একটু ভালো করে খেয়াল করবে এবং পড়বে। সফটওয়্যার কাকে বলে? কম্পিউটার সফটওয়্যার হলো এক ধরনের প্রোগ্রাম বা নির্দেশাবলীর সমষ্টি যা কম্পিউটারকে নির্দিষ্ট কাজ সম্পাদন করতে সাহায্য করে। সফটওয়্যার ছাড়া হার্ডওয়্যার অর্থাৎ কম্পিউটারের যন্ত্রাংশগুলি কোনো কাজ করতে পারে না। সফটওয়্যার ব্যবহারকারীর ইনপুট অনুযায়ী কম্পিউটারকে নির্দেশ দেয় এবং ফলাফল প্রদর্শন করে। উদাহরণস্বরূপ মাইক্রোসফট ওয়ার্ড একটি সফটওয়্যার যা টাইপিং, ফরম্যাট এবং ডকুমেন্ট তৈরি করতে সাহায্য করে। তাহলে বলা যায় সফটওয়্যার হলো একাধিক নির্দেশনার সমন্বয় মাত্র, যার মাধ্যমে হার্ডওয়্যারগুলোকে ব্যবহার উপযোগী করে তোলা যায়। এবার আমরা দেখব কম্পিউটার কত কম্পিউটার সফটওয়্যার কত প্রকার, অর্থাৎ সফটওয়্যারের প্রকারভেদ। কম্পিউটার সফটওয়্যারকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। এটা তোমরা ভালো করে মনে রাখবে, দুই ভাগে নয়। আগে এটি ভাগ ছিল সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এখন সেটি কিন্তু নয়, এটার সাথে আরেকটি রয়েছে ইউটিলিটি সফটওয়্যার। তাহলে কম্পিউটার সফটওয়্যার তিন প্রকার কি কি? সিস্টেম সফটওয়্যার, অ্যাপ্লিকেশন সফটওয়্যার এবং ইউটিলিটি সফটওয়্যার। আমরা এবার জানব সিস্টেম সফটওয়্যার কি। তবে সিস্টেম সফটওয়্যার হলো কম্পিউটারের মূল সফটওয়্যার যা হার্ডওয়্যার এবং অন্যান্য সফটওয়্যারগুলির মধ্যে সংযোগ স্থাপন করে। এটি কম্পিউটারের মৌলিক কার্যাবলী পরিচালনা করে এবং ব্যবহারকারীকে কম্পিউটার পরিচালনার সুযোগ দেয়। অর্থাৎ তোমরা যদি এটি না বুঝে থাকো যে সিস্টেম সফটওয়্যার কি, তাহলে আমি একটু বিস্তারিত বলছি। ধরো একজন মানুষের দেহটা হচ্ছে যদি তার একটা, এটা একটা কম্পিউটার যন্ত্রের সাথে যদি ধরি, এই দেহের মধ্যে যদি কোনো প্রাণ না থাকে তাহলে দেহ কি কোনো কিছু করতে পারবে? পারবে না। তাহলে এই দেহটাকে চলার জন্য প্রয়োজন হচ্ছে কি একটি আত্মা, সোল, যেটি যেটিকে আমরা এই সফটওয়্যার সিস্টেম সফটওয়্যারের সাথে একটু তুলনা করতে পারি। তেমনি কম্পিউটারের যন্ত্রাংশগুলি দিয়ে কম্পিউটার যখন অ্যাসেম্বলি করা হয় তখন কিন্তু সেই কম্পিউটার দিয়ে কোনো কাজ করা যাবে না যতক্ষণ পর্যন্ত, অর্থাৎ অন্যান্য যে অ্যাপ্লিকেশন সফটওয়্যার রয়েছে সেটিও কোন দিয়ে কোনো কাজ করা যাবে না যতক্ষণ পর্যন্ত এটার ভিতরে একটি সিস্টেম সফটওয়্যার না দেয়া হবে। অর্থাৎ প্রতিটি মেশিনেরই কিন্তু একটি সিস্টেম সফটওয়্যার রয়েছে। তাহলে আবার বলছি, সিস্টেম সফটওয়্যার হলো কম্পিউটারের মূল সফটওয়্যার যা হার্ডওয়্যার এবং অন্যান্য সফটওয়্যারগুলির মধ্যে সংযোগ স্থাপন করে। এটি কম্পিউটারের মৌলিক কার্যাবলী পরিচালনা করে এবং ব্যবহারকারীর কম্পিউটার পরিচালনার সুযোগ, ব্যবহারকারীকে কম্পিউটার পরিচালনার সুযোগ দেয়। তাহলে এবার আমরা যে সিস্টেম সফটওয়্যার যে রয়েছে এটি কত কত প্রকার রয়েছে, কি কি রয়েছে সেটি আমরা একটু দেখব। তাহলে দেখো, প্রথমে রয়েছে অপারেটিং সিস্টেম, দ্বিতীয়ত ডিভাইস ড্রাইভার, এরপর রয়েছে ফার্মওয়্যার। এই তিনটি হচ্ছে সিস্টেম সফটওয়্যার। অপারেটিং সিস্টেমের মধ্যে রয়েছে, তোমরা যখন একটি কম্পিউটারকে তোমরা বাজার থেকে কিনে নিয়ে আসো, অর্থাৎ মার্কেট থেকে কিনে নিয়ে আসো, তখন এর মধ্যে কিন্তু তোমরা উইন্ডোজ দিয়ে এটিকে চালু করে নিয়ে আসো। এই উইন্ডোজ অর্থাৎ তোমরা যেটিকে মাইক্রোসফট উইন্ডোজ নামে চিনে থাকো সেটি। এছাড়াও আরও যে এরকম সিস্টেম সফটওয়্যার রয়েছে সেটা হচ্ছে লিনাক্স এবং ম্যাক ওএস। তাহলে উইন্ডোজটি আমাদের দেশে বেশি মানে প্রচলিত, এটি আমরা সাধারণত কাজকর্মের জন্য ব্যবহার করে থাকি। এছাড়া বিভিন্ন কাজের জন্য লিনাক্স এবং ম্যাক ওএসও আমাদের দেশে মানুষ ব্যবহার করে থাকে। এবার হচ্ছে ডিভাইস ড্রাইভার। তোমরা কম্পিউটারের সাথে অন্যান্য কিছু যন্ত্রপাতি কিনে থাকো, যেমন প্রিন্টার, স্ক্যানার, গ্রাফিক্স কার্ড, এইগুলো পরিচালনার জন্য এইগুলোর মধ্যে কিন্তু একটি ডিভাইস ড্রাইভার দেয়া থাকে। যেমন প্রিন্টার যখন তুমি তোমার কম্পিউটারে ইনস্টল করবে তখন কিন্তু এটার সাথে প্রিন্টার লাগালেই কিন্তু কানেকশন দিলেই কিন্তু চলবে না, তোমার সেই প্রিন্টারের মধ্যে যে সিডি থাকে, ডিভিডি থাকে, সেটি দিয়ে আবার এটাকে চিনিয়ে দিতে হয়, স্ক্যানারকেও চিনিয়ে দিতে হয়, গ্রাফিক্স কার্ডকেও চিনিয়ে দিতে হয়। এইগুলো হচ্ছে ডিভাইস ড্রাইভার। এবার আরও একটা রয়েছে ফার্মওয়্যার। হার্ডওয়্যারের সাথে সংযুক্ত সফটওয়্যার যেমন বায়োস, এই বায়োসটিকে পরিচালনার জন্য এটি কিন্তু হার্ডওয়্যারের সাথে এই ফার্মওয়্যার নামক আরেকটি সিস্টেম সফটওয়্যার থাকে। এবার আমরা দেখি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি? অ্যাপ্লিকেশন সফটওয়্যার হলো ব্যবহারকারীর নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য তৈরি সফটওয়্যার। এটি ব্যবহারকারীর চাহিদা অনুযায়ী ডিজাইন করা হয় এবং ব্যবহারকারীকে বিভিন্ন সুবিধা প্রদান করে। এখন যদি এটি বুঝে না থাকো, তাহলে আমি যে মানুষের আত্মাটাকে সিস্টেম সফটওয়্যার বলেছি, তাহলে অ্যাপ্লিকেশন সফটওয়্যার আমি কি দিয়ে বুঝাবো? দেখো দেখো যে আল্লাহ যখন একটি মানুষকে পৃথিবীতে পাঠান, তখন তাকে জ্ঞান দিয়ে পাঠান, তার আত্মা দিয়ে পাঠান, দেহটা দিয়ে পাঠান। আস্তে আস্তে দেহটি বড় হয়। বড় হওয়ার সাথে সাথে ওই ব্যক্তিটি কি কাজ করবে তারও কিন্তু ট্রেনিং নেওয়া হয়, শিক্ষা নেওয়া হয়। যেমন কেউ যদি ডাক্তার হতে চায় তাহলে তাকে ডাক্তারি পড়তে হয়। ডাক্তারি না পড়ে কিন্তু কেউ এমবিবিএস না পড়ে কেউ কিন্তু ডাক্তার হতে পারে না। ইঞ্জিনিয়ারিং না পড়ে কেউ কিন্তু আর ইঞ্জিনিয়ার হতে পারে না। তাহলে এই যে মনে করে একজন ব্যক্তির যে আনুষঙ্গিকতে সে কি কাজ করবে, সে কি করে খাবে, একজন রাজমিস্ত্রি তারও রাজমিস্ত্রির কাজ শিখতে হয়, কাঠমিস্ত্রি তাকেও কাঠমিস্ত্রির কাজ শিখতে হয়। এই যে ব্যক্তিটি তার জীবন ধারণের জন্য, উপার্জনের জন্য যে কাজে সম্পৃক্ত, এই সম্পৃক্ত হতে গিয়ে যে কাজটি সে শিখেছে, এইটি আমরাকে অ্যাপ্লিকেশন সফটওয়্যারের সাথে তুলনা করতে পারি। তাহলে কম্পিউটারে তুমি কি কাজ করবে? এমএস ওয়ার্ডের কাজ করবে, নাকি তুমি এখানে এই এক্সেলের কাজ করবে, নাকি তুমি এখানে ফটোশপের কাজ করবে? এইগুলো যে কাজ করবে তোমাকে ওইটার জন্য যে সফটওয়্যার তোমাকে ইনস্টল করে নিতে হবে সেটি হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তাহলে তোমরা দুইটি সফটওয়্যার সম্বন্ধে ধারণা হলে সিস্টেম সফটওয়্যার ধারণা পেলে সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এবার আমরা দেখি যে কি কি তোমার অ্যাপ্লিকেশন সফটওয়্যার রয়েছে। সেখানে দেখো ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার, এর মধ্যে মাইক্রোসফট ওয়ার্ড, গুগল ডক্স, অর্থাৎ এইগুলো দিয়ে আমরা লেখালেখির কাজ করতে পারি। Spreadsheet software software Microsoft Excel, Google Sheets, এইগুলো দিয়ে আমরা হিসাব নিকাশের কাজ করতে পারি। গ্রাফিক্স ডিজাইন সফটওয়্যার, এটা অ্যাডোব ফটোশপ, কোরেল ড্র, এগুলো দিয়ে আমরা ছবির কাজ করতে পারি। Multimedia software, V L C media player, Windows media player, এগুলো দিয়ে আমরা বিভিন্ন সিডি চালানোর কাজে ব্যবহার করে থাকি। ওয়েব ব্রাউজার, এটির সাথে তোমরা খুবই পরিচিত, কারণ তুমি মোবাইলে হলেও ব্রাউজিং করে থাকো। এর মধ্যে রয়েছে গুগল ক্রোম, মজিলা ফায়ারফক্স। এটার সাথে কিন্তু তোমরা অবশ্যই পরিচিত হয়ে গেছো নবম দশম শ্রেণীর শিক্ষার্থী হিসেবে।
এবার এই সফটওয়্যার প্রকারভেদের সাথে আমরা আরেকটা জিনিস কিন্তু ভালো করে জানব যে সফটওয়্যার আপডেট। এই সফটওয়্যার আপডেট কেন গুরুত্বপূর্ণ, এটা আমাদেরকে কেন আপডেট করতে হবে? দেখো, সফটওয়্যার আপডেট যদি তুমি না করো তাহলে তুমি যে কাজগুলো করছো সেই কাজগুলো করার জন্য তোমার কিন্তু একটু প্রবলেমে পড়তে হবে। অর্থাৎ তুমি যে সফটওয়্যারগুলো চালাবে সেই সফটওয়্যারগুলোকে আপ টু ডেট করে নিতে হবে, যুগোপযোগী করে তোলে, কারণ প্রতিনিয়ত কিন্তু সফটওয়্যার ডেভেলপ হচ্ছে, তাই এটিকে তোমার আপডেট করা গুরুত্বপূর্ণ। দেখো, সফটওয়্যার আপডেট গুরুত্বপূর্ণ কারণ এটি সফটওয়্যারের নিরাপত্তা ঝুঁকি দূর করে, নতুন ফিচার এবং সুবিধা যোগ করে, সফটওয়্যারের পারফরম্যান্স উন্নত করে, বাগ এবং ত্রুটির সংশোধন করে। উদাহরণ Windows update, antivirus database update ইত্যাদি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সফটওয়্যার সম্বন্ধে ধারণা পেলে। এখন আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করে পরিচিত জনদের নিকট পাঠাবে যাতে তারা উপকৃত হতে পারে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে আমি এই ভিডিওটি এখানে শেষ করছি। ইনশাআল্লাহ আমার পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে।